স্যার সিমেন্ট তো কম হয়েছে, এইভাবে যদি সিমেন্ট দেন মালিকের তো ক্ষতি হয়ে যাব।
এই ফকিন্নির বাচ্চা, তোকে এখানে কাজে নিয়েছে কে? সিমেন্ট কম দিব না বেশি দেবো সেটা আমার ব্যাপার। আমি যদি সিমেন্ট বেশি করে দেই আমার কি কিছু থাকবে?
এই জন্য স্যার মালিকের এইভাবে ঠকাইবেন, দেয়াল তো ভাঙা পড়বো।
এই দেয়াল এখানে ভেঙে পড়বে কি দাঁড়িয়ে থাকবে সেটা আমাকে তোকে কইবে দিতে হবে? আমার যদি পকেটে দু চার পয়সা না থাকে তাহলে আমি চলবো কিভাবে? আর তোকে এখানে নিয়েছে কে? যা বেরো, তোকে কাজ করতে হবে না, বেরো।
স্যার টাকা ইনকাম করবেন সৎ পথে করেন, কিন্তু এইভাবে চুরিদারি করে খাবেন স্যার।
কিরে তুই যে অনেক বেশি কথা বলিস, বাকিরা কাজ করছে কারোর কোনো সমস্যা হচ্ছে না, তোরা তো সমস্যা কিসের? এই তোকে আর কালকে থেকে কাজে আসতে হবে না, বেরিয়ে যা এখন বলছি। আরে কি ব্যাপার এই সময় মালিক আসছে? এই এদিকে আয়, এই সবাই ভালো করে কাজ করো। শোন, তুই কাজ করিস আর না করিস কাজের অভিনয় কর, মালিকের সাথে তো আমার জবাবদিহিতা করতে হবে তাই না? কাজ কর, কাজ কর, এই সবাই ভালো করে কাজ করো, কাজ করো। আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম আসেন আসেন।
এই কাজ কাম কেমন চলতেছে? হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম অনেক ভালো চলতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, আজকে এখান থেকে এই পর্যন্ত কাজ করেছে, অনেক কাজ আগাচ্ছে ম্যাডাম, চিন্তার কোনো কারণ নেই, আমি তো আছি এখানে তাই না?
আচ্ছা মোমিন সাহেব, আপনার সাথে আমার কিছু কথা আছে, আপনি একটু এদিকে আসেন তো। এই তোমরা ওইদিকে যাও তো, এদিকে আসুন। আচ্ছা মোমিন সাহেব শুনুন, দুই গাড়ি রড এবং সিমেন্ট আসতেছে, ওখান থেকে এক গাড়ি সরিয়ে ফেলতে হবে, অর্ধেক আপনার অর্ধেক আমার, মনে থাকবে?
আরে ম্যাডাম আপনি কোনো চিন্তা করেন না, আমি সিস্টেম বুঝে সবকিছু অর্ধেক অর্ধেক একদম সরিয়ে ফেলবো, আর আপনার ভাগেরটা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনার মতো একজন লোকই তো আমি চেয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি, আপনি কাজ দেখাশোনা করেন, আর কথাটা মনে রাখেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম,
আরে তোমাদেরকে বলছি মনোযোগ দিয়ে কাজ করো।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম। এই কাজ কর, দাঁড়িয়ে আছিস
ম্যাডাম দাঁড়ান, একটা কথা ছিল ম্যাডাম।
আরে এই কি হয়েছে, কি বলবি বল?
কিরে? ছোট লোকের বাচ্চা, সামান্য দুই টাকার কামলা হয়ে তুই ম্যাডামকে পিছন দিক থেকে ডাকিস, তোর সাহস কত বড়? কাজ কর, মনোযোগ দিয়ে কাজ কর।
ম্যাডাম একটু কথা বলতাম প্লিজ।
আচ্ছা কি বলবি বল, দেখে তুমি সরো তো।
আসলে ম্যাডাম কি বলবো, আপনারা ওই যে শ্রমিকের বেতন এক হাজার টাকা করে ধরছেন, অথচ আমাদেরকে দেন পাঁচশো টাকা করে মাত্র। সারাদিন কাজ করে আমরা পাঁচশো পাই, আর পাঁচশো আপনারা খেয়ে ফেলেন।
এই উনি সব কি বলছে, তুমি শ্রমিকদের বেতন এক হাজার টাকা করে ধরোনি?
ইয়ে মানে ম্যাডাম আসলে হয়েছে কি, এক হাজার টাকা করে ধরেছি কিন্তু ওদেরকে পাঁচশো টাকা করে দেয়, আর আমার একটা খরচ আছে না, এই যে মনে করেন যে আউটসাইড কিছু খরচ আছে।
ও আচ্ছা, সেটা তো আমাকে আগে বলনি। আর তাছাড়া ওখান থেকে যদি তুমি পাঁচশো টাকা নাও তাহলে সেখান থেকে ফিফটি পার্সেন্ট আমাকে দেওয়ার কথা।
ম্যাডাম আসলে এরপর থেকে আর না ভুল হবে না, আপনার ভাগেরটা আপনাকে পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আর এই কামলার বাচ্চা শোন, পাঁচশো টাকা হলে কাজ করবি, নাহলে কাজ করার প্রয়োজন নেই, কাজ তো করিসই না, বসে বসে থাকিস। এই কামলার বাচ্চা আবার তাকিয়ে দেখছিস কি? হ্যাঁ কাজ কর।
ম্যাডাম দাঁড়ান, আরেকটা কথা ছিল ম্যাডাম। ম্যাডাম
আরে আবার কি, তোর সমস্যা কি? হ্যাঁ, বারবার পিছন থেকে ডাকছিস কেন? কি বলবি বল?
ম্যাডাম
এই ছোট লোকের বাচ্চা, এই তুই অনেক বুঝতে শিখেছিস না? তোকে না বলছি এখানে কাজ করতে, দুই টাকার কামলা বারবার ম্যাডামকে বিরক্ত কেন করছিস? যা কাজ কর, এখানে কাজ কর।
ম্যাডাম একটা কথা বলবো ম্যাডাম, ওই যে বলছিলেন যে, এই ভাই একটু দাঁড়ান
এই
আরে এই ছাড়ো। আচ্ছা এই কি বলতে চাস বল।
ম্যাডাম, ওই যে বলছিলাম কি আজকে রড আসবে দুই গাড়ি, সিমেন্ট আসবে দুই গাড়ি, ওখান থেকে এক গাড়ি আপনারা সরিয়ে ফেলতে চাচ্ছেন। এই যে মালিকের এত বড় ক্ষতি করছেন, সেটা কি ঠিক হচ্ছে বলেন? আর আমরা গরিব অসহায়, আমাদের সেখান থেকে পাঁচশো টাকা কাটিং দিতেছেন, আমরা চলবো কি করে বলেন?
এই বেয়াদব, আরে এই তোমাকে বলছি, কেমন লোক কাজে রেখেছো? হ্যাঁ, এসব কথা যদি ফাঁস করে দেয় জানো তুমি কি হবে? তুমি ওনাদেরকে বলো কেন? হ্যাঁ, কত গাড়ি রড আসবে, কত গাড়ি সিমেন্ট আসবে, এগুলো কেন বলো?
বিশ্বাস করেন ম্যাডাম, আপনার আর আমার ভিতরে যা কথা এসব তো আমি কাউকে বলি না, কিন্তু আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, ও এসব জানলো কিভাবে?
মানে কি বোঝাতে চাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি যদি না বলো ওনারা জানবে কিভাবে? চুরি করবে লুকিয়ে করো, প্রকাশ করার দরকার কি?
আসলে ম্যাডাম হয়েছে কি, ওনার কোনো দোষ নেই, দোষটা আসলে আমারই ছিল। আসলে ম্যাডাম ওই যে গতকালকে তো আমি দুই গাড়ি রড আর দুই গাড়ি সিমেন্টের অর্ডার দিয়ে আসছিলাম, আর সেটা আপনারা জানলেন কি করে সেটা ভেবে তো আমি অবাক হচ্ছি।
তুই অর্ডার দিয়ে আসছিস মানে?
<laughs> ম্যাডাম আসলে অর্ডার দিয়ে আসছি আমি, কারণ হচ্ছে এই যত কাজ চলতেছে না আমারই কাজ এগুলো। আমি হয়তো ছদ্মবেশে আপনাদের এই চুরি ধরার জন্য মূলত এইসব ভেসে এসে আমি আপনাদেরকে পরীক্ষা করতেছিলাম আপনারা আসলেই কি কাজ করান নাকি টাকা চুরি করে খান। <laughs> আমি অবাক হচ্ছি, পুরো এক গাড়ি রড পাঁচ লক্ষ টাকা, এক গাড়ি রড সরিয়ে ফেলার চিন্তা করতেছেন, এক গাড়ি সিমেন্ট সরিয়ে ফেলার চিন্তা করতেছেন আপনারা। আর আমি দেশের বাইরে থাকি, আমি আমার ছোট ভাইকে দিয়ে এসব দেখাশোনা করাই। আপনারা হয়তো আমাকে চিনেন না, যার কারণে আপনারা আমার সামনে যাইতাই করতেছেন, যা তা বলতেছেন। আপনারা কি ভাবছেন এভাবে চুরি করে নিজের পকেট ভারী করবেন আর কি মালিকের সর্বনাশ করে ফেলবেন? দেখেন একটা কথা খেয়াল রাখবেন, আপনারা বাংলাদেশে এগুলা করতেছেন আর আমি প্রবাসে ওগুলা করাইতেছি, যার কারণে আমার এসব সম্পর্কে আইডিয়া আছে, সেজন্য আপনাদেরকে হাতে নাতে ধরতে পেরেছি। আপনারা কি ভাবছেন লক্ষ লক্ষ টাকা মেরে দিবেন?
আসলে সরি স্যার, আমি আপনাকে চিনতে পারিনি।
হ্যাঁ চুপ করেন, এখন সরি বলতেছেন। এই যে আমার এখানে রড সিমেন্ট সবকিছু যে কমেই কমে দিছেন, বাকিগুলো পকেটে টাকা ভরছেন, এই যে আমার কাজগুলো যে নর্মাল হলো, এই জরিমানা দিবে কে? হ্যাঁ, এই জন্য নিজের কাজ নিজে থেকে করাতে হয়। আপনাদের মতো মানুষজন দিয়ে করালে মালিকও শেষ, সরকারও শেষ। ছি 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 ছি, সাধারণ একজন শ্রমিকের বেতন এক হাজার টাকা, সেখান থেকে আপনারা পাঁচশো টাকা নিয়ে খেয়ে ফেলতেছেন। কত নিকৃষ্ট মানুষ আপনারা। আর হ্যাঁ, এই যে আপনাকে সতর্ক করে দিচ্ছি, আপনি আর কখনো ভুলও এদিকে আসবেন না। আমার কাজ আমি নিজে করাবো। বের হয়ে যান, বের হয়ে যান। আপনারা অপেক্ষা আছেন, বিল করায় খাবেন, আবার রড চুরি করবেন। বেরোন এখান থেকে, লাগবে না আপনাদের মতো লোকজন, আমি নিজেই করাবো। যান এখান থেকে বেরোন, আর কখনো আসবেন না। আমার কাছ থেকে বিল করায়ও খাবেন, আমার ইট রড চুরি করেও খাবেন, কি পাইছেন? হ্যাঁ, লাগবে না আমার কোনো ইঞ্জিনিয়ার, লাগবে না কোনো কন্ট্রাক্টর।